নমস্কার বন্ধুরা, Ranur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি পটলের একটা দারুণ রেসিপি বানাবো। তার জন্য এখানে আমি ছ পিস পটল নিয়েছি। পটলটাকে আমি প্রথমেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমি কিন্তু পটলের খোসাগুলোকে খুব সুন্দর করে ছাড়াবো না, একটু একটু খোসা রেখে দেব। পটলের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিলে কী হবে, ভাজার পর পটলগুলো একদম নেতিয়ে যাবে। তাই আমি অল্প অল্প খোসা রেখে পটলগুলোকে এই দেখুন ছাড়িয়ে নিয়েছি। এবার দু সাইডটা একটু করে কেটে দেব, যাতে করে তেল মশলা ভিতরে ভালোভাবে ঢুকে যায়। এইভাবে আমি সব পটলগুলোকেই একইভাবে ছাড়িয়ে নিয়েছি আর দু সাইডে একটু করে কেটে দিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমার হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। পটলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। সব পটল কোটাই আমি একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। এই সময় আমি একটু সামান্য হলুদ দিয়ে দেব। হলুদটা দিয়ে পটলগুলোকে ভালো করে নাড়াচাড়া করে একটু সামান্য, খুব বেশি ভাজবো না, একটু মোটামুটি ভেজে নেব। তো দেখুন আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার তুলে নিলাম। খুব বেশি ভালো করে ভাজিনি, আমি মোটামুটি একটু ভেজেছি। তো এইবার ওর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো একটা তেজপাতা। তো ফোড়নটা আমার হয়ে গেছে, সুন্দর একটা জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার ওর মধ্যে একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, পেঁয়াজটা ওর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করব। পেঁয়াজটা বেশ একটু লালচে রং চলে আসবে, ততক্ষণ পর্যন্ত একটু ভাজা ভাজা করব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার একটু লালচে রং চলে এসছে। এই সময় আমি দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে একসাথে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি ওর মধ্যে সামান্য একটু কিন্তু জল দেব, যাতে মশলাটা ধরে না যায়। খুব সামান্য একটু জল দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এইবার আমি ওর মধ্যে সব একে একে দেব। ওর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, আমি পেস্ট করে রেখেছিলাম, মাঝারি সাইজের একটা টমেটো, সেই টমেটো পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম।
এইবার ওর মধ্যে আমি দিয়ে দেব একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ওর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো, আর দেব একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে সেই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
ঘরের ভিতরে জল হচ্ছে।
দিয়ে এইবার সব একসাথে মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। একটু নাড়াচাড়া করে একটু মশলাটা ভেজে নেওয়ার পর ওর মধ্যে আবার আমি একটু জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, মশলাটাকে বেশ একটু তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিলাম।
জল তুমি এখনো আছে।
করে নিয়ে এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন আমার জলটাও শুকিয়ে গেছে, মশলাটাকেও আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করব। মশলার সাথে ভেজে রাখা পটলগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব একটু মিষ্টি, একটু চিনি দিলাম, দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একসাথে সব ভালো করে আর একটু নাড়াচাড়া করে নেব। আর একটু মশলার সাথে পটলগুলোকে একটু কষিয়ে নিলাম। লবণটা দিয়েছি এই সময়, আর একটু কষিয়ে নিলাম। এইবার আমি ওর মধ্যে দিয়ে দেব, এখানে আমি চারটে কাজু আর এক চামচ পোস্ত বেটে রেখেছিলাম। বন্ধুরা, আমার পটলের পরিমাণটা কম আছে তাই আমি অল্প অল্প বেটেছি। আপনারা যদি বেশি পরিমাণে করেন তাহলে কাজুটা একটু বেশি দিয়ে দেবেন, পোস্তটাও আর একটু পরিমাণে বেশি দিয়ে বেটে নেবেন। তো আমি এখানে চার পাঁচটা কাজু আর এক চামচ পোস্ত দিয়ে বেটে নিয়েছিলাম, সেটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে সব একসাথে ভালো করে আর একবার কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার আমি ওর মধ্যে জল দিয়ে দেব। আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এটা কিন্তু বন্ধুরা খুব ঝোল ঝোল করব না, বেশ একটু গ্রেভি গ্রেভি থাকবে, হ্যাঁ একটু মাখো মাখো হবে, সেই মতো আমি জল দিলাম। পটলটা একটু সিদ্ধ হবে। এবার আমি ঢাকনা দিয়ে পটলটাকে একটু সিদ্ধ করতে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, রসটা অনেকটা মরে গেছে, ঠিকঠাক হয়েছে, আর পটলগুলো আমার সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি এটার মধ্যে দিয়ে দেব একটু সামান্য গরম মশলা। একটু সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার এই রাজকীয় স্বাদে পটল কষা একদম রেডি হয়ে গেছে। এইবার আমি গ্যাস বন্ধ করে এটাকে নামিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, রাজকীয় স্বাদে পটল কষা রেসিপিটি একদম রেডি। তো আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আবার আসবো অন্য দিন অন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।